হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন একটু সাউন্ডটা অফ আছে, তার জন্য কিন্তু আমি মুখে কথা বলছি, আর পেছনে আসছে আমার বন্ধুরা। ওদের কিন্তু নগর ভ্রমণে বেরিয়ে পড়েছে, ওরা সব চলে যাচ্ছে। চলো আমরাও যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। আর ওখানে একটা মামি গেল আমাকে হাই করতে করতে, তার জন্য আমি হাসলাম।
তো বন্ধুরা দুদিকে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু অনেক অনেক দূর থেকে আজকের দিনে প্রচুর লোক ঠাকুরের প্রসাদ খেতে আসে, মানে হলো অন্ন প্রসাদ যেটাকে বলে। এদিকে বসেছে মালাই বরফ, আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর এই যে বাঁ সাইডে এখানেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে দাঁড় করিয়ে, কিন্তু শুধুমাত্র এখানেই নয়, এই দেখো দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু এখানে বসেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিকে আমরা আর এখানে দাঁড়িয়ে না থেকে কিন্তু দাঁড়িয়ে পড়েছি সামনের লাইনটাতে খেতে, আর আমার সাথে আমার বন্ধুরাও সব দাঁড়িয়ে পড়েছে। বছরে এরকম তিন চারটে দিন থাকে যেটাতে সবাই মিলে একসাথে আবারও হয়, ছোটোবেলার সমস্ত বন্ধু বান্ধব, তো খুব ভালোও লাগে তার জন্য। তো যাই হোক, বন্ধুদের সাথে সবাই মিলে খুব হইচই করেছি, খুব আনন্দ করেছি কালকের দিনটা, আর আজকের দিনটাও তাই। তো চলো ভাত দিয়ে দিয়েছে, আর ভাতেতে দিয়ে দিল হচ্ছে মুগ ডাল, তার সাথে ছিল নবরত্ন একটা তরকারি। তো তরকারিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। লাস্টে দিয়েছিল চাটনি আর পায়েস, তো দুটো একসাথে মিশে গেছিলো, তার জন্য একসাথেই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে কিন্তু বন্ধুদের সাথে একটু আড্ডা হয়ে গেল বসে বসে। তো এবার কিন্তু আমরা ওদিকে ভোগ গানের সঙ্গে তালে তাল দিয়ে নাচানাচি করতে যাই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এবার আবারও যাবো ওখানে। ভোগ গান শেষ হয়ে গেলে ওখানে একটু আবির টাবির মাখা হবে, নাচ গান হবে। কিন্তু আমি এখন আর ফোনটা নিয়ে যেতে পারছি না, তার জন্য কিন্তু তোমাকে বলে দিলাম। ওখান থেকে এসে স্নান করবো, তারপরে কিন্তু তোমাদের সাথে আবারও দেখা হবে।
আর এখানে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, এই দেখো এটা হলো আমার মেয়ের ছোট্ট একটা মাসি, মানে আমার মাসির মেয়ে।
বন্ধুরা ওদিকে কিন্তু কাদামাটি করা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই সবে স্নান করলাম। ওদিকে বোনকে শুধু কাদামাটি মাখিয়ে একদম ভূত করে দিয়েছিলো, ওই সবে স্নান করতে ঢুকেছে। আর আমি এখন যাব হচ্ছে মন্দিরে মায়ের সাথে ভোগ নিয়ে আসতে একটু। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, যেহেতু তোমাদেরকে রাধাকৃষ্ণের মন্দিরটা দেখানো হয়নি, আর মানে মন্দিরটা দেখানো হয়েছে, রাধাকৃষ্ণের মূর্তিটা।
মা কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি, মানে প্রত্যেক বছর এটাই করে, ভোগ হয়ে যাওয়ার পরে কিন্তু আমার মা খেতে বসে। এখন পাঁচটা বাজে, তোমাদের তো বললাম, তো ভোগটা এখনই মা আনতে যাচ্ছে, তো ভোগটা নিয়ে এসেই কিন্তু আমার মা খেতে বসবে। আর মায়ের সাথে সাথে আমিও কিন্তু চলে এসেছি একটা প্যাকেট নিয়ে, কারণ লুজ ভোগ এখানে দেওয়া হয়, মানে আলাদা করে প্যাকেটে করে সবাইকে দেওয়া হয়। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গামলাতে এক গামলা ভোগ রয়েছিল, তো সেটা সবটাই শেষ হয়ে গেছে অনেকটাই, মানে অনেকেই নিয়ে গেছে। আর এখানে তোমাকে আবার রাধা কৃষ্ণের মূর্তিটাও দেখিয়ে দিলাম, তোমরা দেখো কত সুন্দর লাগছে রাধা গোবিন্দকে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारे।
हे नाथ नारायण।
তো বন্ধুরা সব বাড়ি চলে গেল, দুজন বাড়ি গেল আর একটা মাসি আছে। আর যাই হোক আমরা এখন এখানে বসে একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে। এই যে আমার মাও বসে আছে এখানে। তো চলো তাহলে কি আর বলবো তোমাদেরকে, অনেক ক্লান্ত, নেচে পা ফা সব ব্যথা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো।